নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছে তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তার নাম বাতিল করা হয়েছে। এই এগারো লক্ষ উপভোক্তার মধ্যে আপনার নামও থাকতে পারে আপনি যদি এই ভুলগুলি করে থাকেন। আর যারা নতুন অ্যাপ্লিকেশন করেছে তাদের কাদের কাদের অ্যাপ্রুভ করা হয়েছে, মানে কারা কারা টাকা পাবে আর কারা টাকা পাবে না, বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো। যদি আপনার এই এগারো লক্ষ উপভোক্তার মধ্যে পড়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের টাকা আর ঢুকবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।
বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারও পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের আদলে প্রকল্প চালু করেছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই কথা জানিয়েছেন। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মন্ত্রীর কটাক্ষ, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রাজনৈতিকভাবে আপনাদের কাল হয়েছে। প্রকল্পটি যে ভালো সেটা অন্তত স্বীকার করুন। এদিন বিধানসভায় শশীদেবী বলেন, দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পে উনচল্লিশ হাজার আটশো সতেরো কোটি টাকা খরচ করা হয়েছে। প্রকল্পের সুবিধা প্রাপক মহিলার সংখ্যা বেড়ে এখনও দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার চারশো পঁচাত্তর জন দাঁড়িয়েছে। একাধিক বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এদিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কোনো প্রশ্ন কেন করলেন না, প্রশ্ন তোলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর শশী পাঁজার দপ্তরের অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনার সময় শাসক ও বিরোধী দলের কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গ তোলেন। বিজেপির এক মহিলা বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হলেও রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেন। শশীদেবী এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কত টাকা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ শাসন শোনান। মন্ত্রী বিধানসভায় জানান, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে। মোট আবেদন থেকে এগারো লক্ষ আবেদন বাতিল হয়েছে। পঁচিশ বছর বয়স না হওয়া, নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকা, একা একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করতে হয়েছে। তো আপনারা এখানে একটি বিষয় বুঝতে পারলেন, যেখানে কিন্তু মোট মোট আবেদন করেছে তার মধ্যে এগারো লক্ষ মতো আবেদন বাতিল করা হয়েছে।
পঁচিশ পঁচিশ বছর বয়স যাদের হয়নি কিন্তু আবেদন করেছেন তাদের এখানে অ্যাপ্লিকেশন বাদ দেওয়া হয়েছে। এছাড়াও যাদের নিজের নামে কোনো অ্যাকাউন্ট নেই কিন্তু আপনারা টাকা পেয়েই চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আপনাদের অ্যাপ্লিকেশনটি বাদ দিয়ে দেওয়া হবে, আপনি আর টাকা পাবেন না যদি পেয়ে থাকেন। একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। মানে একবার করেছেন আবেদন, আবার দ্বিতীয়বার করেছেন অন্য অ্যাকাউন্ট দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়, মানে আপনি যদি টাকা পান দুটো অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনাদের সেটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং পরে কিন্তু সেই টাকা ফেরতও দিতে হতে পারে। আর ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রাপক বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছেন। এখানে আরও আরও একটি কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যাদের ষাট বছর বয়স হয়ে গেছে, যারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছিলেন কিন্তু ষাট বছর হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প থেকে নাম কাটিয়ে তাদেরকে বয়স্ক ভাতাতে মানে বেকার ভাতা যে প্রকল্পটি রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে। তো এটা একটা ভালো দিক। এই প্রকল্পকে জন্ম মৃত্যুর সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হয়েছে। সরকারি সূত্রে খবর, এর ফলে প্রাপকের মৃত্যু হলেই তার টাকা পাঠানো বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত প্রাপক যারা টাকা পাচ্ছে কিন্তু তাদের যদি কোনো কারণে মৃত্যু হয়ে যায়, তারপরে কিন্তু তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। এমনইভাবে কিন্তু এগারো লক্ষ উপভোক্তাদের নাম বাতিল করা হয়েছে বলে জানানো জানা যাচ্ছে। তো এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিছু আপডেট আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন এ ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।